আজ ফেব্রুয়ারি 3, 2025, DSE stock পর্যালোচনা। তো শুরুতে আমরা DSEX পর্যালোচনা করব এবং আমরা দেখছি গতকালকে যেরকমটি আশা করা হয়েছিল ইন্ডেক্সের পারফরমেন্স সেরকমই এগোচ্ছে। ধারণা করা হয়েছিল যে আজকে পজিটিভ যাবে, ভলিউম বৃদ্ধি পাবে। আমরা দেখছি অ্যাকর্ডিংলি ভলিউম বৃদ্ধি পেয়েছে এবং ইন্ডেক্স আপ হয়েছে। আপ হয়ে ইন্ডেক্স অবস্থান করছে 5145.84 পয়েন্টে। এছাড়া আজকে সর্বোচ্চ ছিল ইন্ডেক্স 5169.713। তো এটা থাকবে, একটা মিশ্র প্রতিক্রিয়া থাকবে, মার্কেটে কনফিডেন্স কম, এই জন্য এইটা থাকবে। তবে যেটা হচ্ছে, আমরা যদি ধরি পরপর তিনটি পজিটিভ এবং আগামী দিনও পজিটিভ যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমি। এবং মোর সিগনিফিক্যান্ট বিষয়টা হচ্ছে যে ভলিউম বৃদ্ধি পেয়েছে, গত কয়েকদিনের চেয়ে সর্বোচ্চ ভলিউম হয়েছে। এখন আমরা ইন্ডিভিজুয়াল শেয়ার পর্যালোচনা করব ওয়ান বাই ওয়ান। ওকে, ACI আমরা দেখতে পাচ্ছি যে ACI আজকে তার প্রাইস যদিও কিছুটা পজিটিভ ছিল, তবে সে একটা আমরা বলতে পারি যে আগামী দিন পজিটিভ হওয়ার মতন একটা প্রাইস অ্যাকশন তৈরি করেছে এবং তার ম্যাকড জিরো লাইনের উপরে অবস্থান করছে। সেহেতু আমরা বলতে পারি ACI যে তার লং আপ ট্রেন্ডে ছিল সেটা সে এখনো হারায় নাই এবং সেই লং আপ ট্রেন্ডে সে ফিরে আসতে পারে। মেবি আগামীকাল থেকেই সেটা হতে পারে, তারপরও নিশ্চিত করে এখন বলা যাচ্ছে না। তবে আগামীকাল একটা পজিটিভ ক্যান্ডেলস্টিক তৈরি করবে, সেই ইন্ডিকেশন দেখা যাচ্ছে। ACI formulation.
যদিও ভলিউম কম, কিন্তু সেটার প্রাইসটা আপার বলিঙ্গার ব্যান্ডকে ভেদ করতে পেরেছে বলবো। আর বলিঙ্গার ব্যান্ড যেটা ডাউন ট্রেন্ড ছিল সেটাকে আমরা একটা আপ ট্রেন্ডের সূচনা লগ্ন মনে করছি। তাহলে এসিআই ফর্মুলেশনস একটা আপ ট্রেন্ডের সূচনা করতে পারে, এইটা আপনাদের ওয়াচ লিস্টে অন্তর্ভুক্ত করে রাখতে পারেন। আফতাব অটো গতদিন পজিটিভ ছিল, আজকে তার প্রাইস নেগেটিভ হয়েছে। অতএব আফতাব অটো মেবি আমরা বলতে পারি এই প্রাইস রেঞ্জেই থাকবে, 38 থেকে 36, 38 থেকে 36 এই রেঞ্জের ভিতরে। এটা সেল হয়েছে অ্যাকচুয়ালি, অতএব এখান থেকে এই রেঞ্জেই থাকার সম্ভাবনা আছে। আমরা এরপরে দ্রুত চলে যাই। আমি আসলে শেয়ারগুলো র্যান্ডমলি পিক করছি। আর্গন ডেনিম দেখি, আর্গন ডেনিম আজকেও প্রায় প্রাইস হ্রাস পেয়েছে এবং ক্লোজ হয়েছে 17 টাকা 20 পয়সায়। ভলিউম গত 2-3 দিনের মতোই কাছাকাছি, তবে সে কিন্তু একটা পজিটিভ ট্রেন্ডের সূচনা করেছিল এবং আশা করা যায় সেটাতে কাম ব্যাক করবে আগামীকালকে। এখন অনেকগুলো শেয়ারই ইন্ডেক্স যখন আপনার আপ ট্রেন্ডে চলে আসে বা আসার অবস্থা সৃষ্টি করে, তখন আপনি দেখবেন যে ইন্ডিভিজুয়াল অনেক শেয়ারই এন্ট্রি লেভেল ক্রিয়েট করে। হয়তো আগামীকালকে আমরা অনেক শেয়ারের এন্ট্রি লেভেল পাবো। তারপরে আমরা ব্যাট বিসি নিউট্রাল আছে, গত 3 দিনের প্রাইস লেভেলটা একই প্রাইস লেভেল, সেটা হচ্ছে 3,352 টাকা। বিবিএসটা যদি আমরা দেখি তারও প্রাইস বৃদ্ধি পেয়েছে এবং সে তার বলিঙ্গার ব্যান্ডে আপার লেভেলে অবস্থান করছে। BD auto car দেখেন এর প্রাইস বৃদ্ধি পেয়েছে আজকে একটা ছোট জাম্প দিয়ে প্রাইস বৃদ্ধি পেয়েছে। তো এটারও একটা সম্ভাবনা আছে প্রাইস অ্যাকশন তৈরি করার আগামী দিনগুলোতে। আমরা এরপরে চলে যাই, দেখি BPL long down trend continue করছে এবং আজকে প্রাইসটা পজিটিভ দিয়ে ক্লোজ হয়েছে। এই বিপিএল 9 টাকা 50 পয়সা। বিএসআরএম লিমিটেড আজকে কামব্যাক করার চেষ্টা। আমরা বিএসআরএম স্টিল দেখি, বিএসআরএম স্টিল গতদিনে যে প্রাইস সে প্রাইসে অবস্থান করছে। বিএসআরএম স্টিল ভলিউম উল্লেখযোগ্য ভলিউম ক্রিয়েট করতে পারে নাই। বেক্স ফার্মা কে ক্লোজিং প্রাইস ছিল 76 টাকা 80 পয়সা এবং একটা ফিরে আসার অবস্থা ক্রিয়েট করেছে প্রাইস বৃদ্ধির দিকে, যদিও ওভারঅল ম্যাক লাইন জিরো লাইনের নিচে অবস্থান করছে, অতএব কনফার্মেশনের জন্য অপেক্ষা করতে হবে। তারপরে আমরা ওভারঅল ব্যাংকের সিচুয়েশন দেখি। ওভারঅল ব্যাংকগুলো আমরা দেখতে পাচ্ছি ব্যাংক কিন্তু একটা আপ ট্রেন্ড শুরু করতে যাচ্ছে। ব্যাংকের প্রাইস পরপর 3-4 দিন বৃদ্ধি পেয়েছে। এরপরে আমরা চলে যাই ডেসকো দেখি, গভর্নমেন্ট শেয়ার ডেসকো ওকে আজকে ভালো ভলিউম ক্রিয়েট করেছে এবং বলিঙ্গার ব্যান্ডের আপারে সে ব্রেক করে প্রাইস অ্যাকশন তৈরি করেছিল 25 টাকা 40 পয়সা, সেখান থেকে 24 টাকা 10 পয়সা এসে ক্লোজ হয়েছে। তাহলে ভালো একটা সুইং সে আজকে তৈরি করেছে, বাট যে ক্যান্ডেলস্টিকটা তৈরি করেছে আজকে সেটা একটা নেগেটিভ ইন্ডিকেশন দেয় যে আগামীকাল প্রাইস হ্রাস পেতে পারে। তবে আমার যেটা মনে হচ্ছে হ্রাস পাবে না, হয়তো এই জায়গাটায় অবস্থান করবে, কারণ ডেসকো এই জায়গাটায় এসেছে প্রায় আপনার 20 টাকা থেকে সে একটা লং র্যালি কমপ্লিট করে এই জায়গাটায় সে এই প্রাইসটাই এসেছে, যে প্রাইসটা হচ্ছে 24 টাকা 10 পয়সা। এরপরে আমরা দ্রুত ই জেনারেশন একটা দেখি, এই প্রাইসটা ফল করতে করতে আজকে এসে ক্লোজ হয়েছে 21 টাকা 60 পয়সায়। আজকেরটা যদিও আপনার গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, তবে বডিটা খুব ছোট, কিন্তু এটা ক্লিয়ার ইন্ডিকেশন যে ওর নেগেটিভ ট্রেন্ড অব্যাহত আছে। এমারল অয়েল আজকে প্রাইস একটু বৃদ্ধি পেয়েছে, কিন্তু ক্যান্ডেলস্টিক ইন্ডিকেট করছে যে আগামীকাল প্রাইস হ্রাস পেতে পারে। ইনভাইটেক্স পরপর 4-5 দিন 4 দিন ফল করার পর আজকে এই জায়গাটা এসে স্থিতি হয়েছে, সেটা হচ্ছে 41 টাকা 50 পয়সা। ভলিউম কমে এসেছে। এরপর আমরা ইপিজিএল দেখি। ইপিজিএল পরপর 3 দিন ফল্ট হয়েছে। ইপিজিএল এর ক্যাটাগরি হচ্ছে বি। তো আজকের ক্লোজ প্রাইস হলো 16 টাকা 50 পয়সা। ভলিউম অনেক বৃদ্ধি পেয়েছে গত দিনগুলোর তুলনায়। এরপরে আমরা এসকিউরেন্ট দেখি। এসকিউরেন্টও সে ট্রেন্ড তৈরি করার মতো একটা সিচুয়েশন তৈরি করেছে। তাহলে এটাতে আপনারা ক্যাটাগরি এ ক্যাটাগরি এসকিউরেন্ট এটা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। মেবি আগামী দিনগুলোতে এর প্রাইস বৃদ্ধি পেতে দেখবেন। এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড তার আগের প্রাইসই আছে। Mutual fund, Exim bank এই জায়গাটায় 6 টাকা 50 পয়সায়, 50 পয়সা সে এই জায়গায় স্থিতি অবস্থায় আছে। আজকে 10 পয়সা বৃদ্ধি সে করতে পেরেছে, ক্লোজ হয়েছে 6 টাকা 60 পয়সা। আমি একটু AIBL দেখে আসি, কারণ ওই মিউচুয়াল ফান্ডের প্রাইস অ্যাকশনটা ইন্টারেস্টিং ছিল। AIBL mutual fund, এটা আমরা দেখতে পাচ্ছি আজকে 7 টাকা 40 পয়সায় এসেছিল, দেন একটা 7 টাকা 40 থেকে 7 টাকা 10 পয়সা একটা ভালো সুইং সে আজকের দিনে তৈরি করেছিল এবং ক্লোজ হয়েছে 7 টাকায় 20 পয়সায়। ভলিউম কিন্তু গত দুই দিনের চেয়ে বৃদ্ধি পেয়েছে। এরপরে আমরা চলে যাই, পরে আমরা দ্রুত স্কোয়ার টেক্সটটা একটু দেখি। স্কোয়ার টেক্সট 50 টাকার আশেপাশে আসছে, 51 টাকা হয় নাই, সে তার অবস্থান ধরে রেখেছে। ভলিউম খুব একটা বেশি নাই। স্কোয়ার ফার্মা আমরা দেখি, স্কোয়ার ফার্মার সে ওই প্রাইসটাতেই আছে, কিন্তু তাদের ম্যাক কিন্তু জিরোর উপরে অবস্থান করছে, জিরোর নিচে নামে নাই। এটা নিয়ে কিছু বলা যাচ্ছে না, হয়তো এই জায়গায় থাকবে এই শেয়ারগুলো। তবে আমি আবারও বলি, যদি ইন্ডেক্স বৃদ্ধি পেতে চায়, মার্কেট যদি কাম ব্যাক করতে চায়, তাহলে এই শেয়ারগুলো আপনার ভলিউম বাড়তে হবে, প্রাইস বাড়তে হবে, তখন মার্কেটের অবস্থা ভালো হবে। রেনেটাটা একটু দেখে আসি। রেনেটা আজকে কাম ব্যাক করেছে উইথ গুড ভলিউম। কাম ব্যাক করতে বলতে বোঝাচ্ছে তার যে ফলিংটা ছিল, ফলিংটা সে আটকাতে পেরেছে। অতএব আমরা ধারণা করতে পারি যে আগামীকাল রেনেটা কাম ব্যাক করবে প্রাইস অ্যাকশনে। এরপরে আমরা দেখি পাওয়ার গ্রিড। পাওয়ার গ্রিড আজকে গত দুই দিনে, গত কয়েকদিন যে প্রাইস বৃদ্ধি পেয়েছিল, আর সেখান থেকে কিছুটা ফল করেছে, সামনে এগোতে পারে নাই। এরপরে আমরা আর পদ্মা অয়েল দেখি। পদ্মা অয়েল প্রায় ফল করেছে বলা যায় সামান্য। তো এই ছিল আজকের পর্যালোচনা। আজকের পর্যালোচনা শেষ করি। খোদা হাফেজ।